এ রমজান মাসে বিড়ি খাইতাছি, একটু বিড়ি খুলেই খাই, না স্যার আবার আল্লাহ পাপ দিব।
উজার দিনও সিপ খাস কে? আপনার একবার মুতা এলাম শালা।
আব্বা আর মুতার লাগবো না, আমি অলরেডি কাপড় বেঁধে আলাইছি।
শালা বিয়ে করাইলে ছেলের বাবা হবি, এর মধ্যে উজা থাকস না শালা গো, আমি তোকে ডান্ডি চালাই দিব।
এই রমজান মাসে বিড়িটা খেয়ে গাটা ঠান্ডা হয়ে গেল। এই বিড়িটা আমার না খেলে সকালের হাগাটা কখনোই ক্লিয়ার হয় না। এই বিড়িটা খেয়ে আমার পরানটা জড়িয়ে গেল। শান্তি অন্যরকম। এ রমজান মাসে বিড়ি খাইতাছি, একটু বিড়ি খুলেই খাই, না স্যার আবার আল্লাহ পাপ দিব। এ বিড়ি খেতাছি, কেউ তো আবার দেখলো না, আবার আব্বা রে কয়ে দিবেন।
ওরে শালা, তুমি রোজার দিনে বিড়ি খাও? খাও শালা, তোমার বাবা কইতাছে।
কেউ আছে নাহি?
এই শালা বেড়াটা আমার খালি পুঙ্গামি করে বেড়া। কইলামি যে যা পুঙ্গামি যাইরেমি করবি সব উজার আগে, উজার মধ্যে কোনো পুঙ্গামি নাই, তাও শালা নষ্ট আমি বাদ দেই না। কে ফোন দিল? ও আমার তৃতীয় নাম্বার প্রেমিকা সিনথিয়া দেহি। হ্যাঁ জান, বলছি না তুমি আমাকে বারবার ফোন দিবা না, তোমার সাথে আমার এক মাসের জন্য ব্রেকআপ। থাকো তুমি, রমজান মাস আমার একটু ভালো হইতে দাও। শালার বেড়াটা আমার খালি নষ্টামি করে বেড়া। আবার কে ফোন দিল? আমার চতুর্থ নাম্বার প্রেমিকা সাদিয়া ফোন দিছে। আরে জান, আমি বলছি না তোমার সাথে আমার এক মাস কোনো কথা হবে না, রোজার পরে এ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাপ হয়ে গেল রে, কাটো কাটো কাটো, ভদ্র হয়ে গেছি রোজার মাস, মুরব্বী মানুষ। শালা বেড়াটা আমার কই যে গেছে রোজার দিন, শালা খালি পুঙ্গামি করতে দেখতে পারলে হয়, শালা জাতা মেরে একবার আড়া হয়ে গেলাম। দেখি শালা পোলা গেল ঘোড়ায় আমার।
মা
ক ক ক শালা ক, শালা একটা মুতা এলাম শালা তুই।
মালিক ইয়াউমিদ্দিন। না বাপ নেবে ভুল ভাল বুঝ, আমি ধর সুরা কইতাছি।
আজকে তোর পাশে পাশে থাকবো, তুই কোন পুঙ্গামি করস সেটা আমি দেখবো। তে শুক্রা তুই বারে মুখ যেতে থাক, আমি এলা মুইতে আসি। ই একবার ভেড়ে গেল রে, ভেড়ে গেল।
শালার আব্বা তো প্রস্তাব করে গেল, দিয়ে এই সুযোগে দুই টান বিড়ি খাই, নাইলে আর কুলাই পাইলাম না।
রে সেরা ও ওরে শালা, রোজার দিনে বিড়ি খাও, তোমার ব্যাগ কোয়া নাকছি আমি।
ও চাচা, হ্যাঁ হ্যাঁ, কেরা গো কেরা?
এই রোজা রমজানের দিন আমার রিপন গাছ বেড়া বিড়ি খাওয়া নাকছে।
কিরে বিড়ি খাস কে? আমরা ওগুলা একটা মুতা এলাম শালা।
না না মানে আব্বা আপনি ওদের মধ্যে আছেন তো, আমি বসে আলা রেস্ট নিতাছি, ওই মিছা কথা কয়।
ও আমি চাতা কই, আমি চাতা কই, এটা কি বিড়ি রে?
গার মেরেছে।
তুই রোজার দিনে বিড়ি খাই বেড়াস শালা, তোকে মেরে আজকে হাগায় এলাম। হ্যালো জান, আই
ক ক ক ক আরেকবার কি করলি? ক ক ক ক।
I I I হান নাবি ওয়া দোয়া কইতাছি আব্বা, ভুল বুঝেন কে? রমজান মাস।
হ্যাঁ হ্যাঁ, তুই কইলি জান, আবার আয় আয় আয়, এটা আবার কি দোয়া? খাবরা একার মতো এলামু।
আরে আব্বা আপনি থাউনছে, খালি ভুল বুঝা।
রোজা রমজানের দিন আমি কম করে করিস, নাহলে কিন্তু যাতা দেয়াড়া হয়ে গেলাম শালা হুমন্দির ফুলা।
এই রোজা রমজানের দিন একটা গার্লফ্রেন্ড নাই রে, একটা গার্লফ্রেন্ড থাকলে তাও রোজাটা একটু সহজ হইতো। এই রোজা রমজানের দিন গরমে রোজা থাকে 5 বছর ঘামে গেল গা। তাহলে একটা হিট গান শুনে মাথাতে ঠান্ডা করি। আবার শুনে নাকি?
আল্লাহু আকবার, আমিন আমিন।
কিরে কিরে কিরে, তুই খারাই রমজান মাসে গান শুনলি আবার ওয়াজ?
কই কই, আমি তো ওয়াজ শুনতেছি।
হ্যাঁ ভন্ডামি চুদাও থর আগে মতো হলাম।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে।
বন্ধু তুই হাতে নাকলা মধ্যে হ্যাঁ এই সিপ খাস, তোকে করে আল্লাহ ভাব দিব।
আরে বন্ধু তুই যা, আমি তো আগে জানতাম না। আরে বন্ধু তুই থাক, আমি যাই।
আরে বন্ধু ব ব ব। আরে বন্ধু আমি তো না, দে আমি একটু খাই।
না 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 বন্ধু, তোর চিপ দিয়ে দাও না, তোর বাবা আমাকে ধরবো পরে।
আরে বন্ধু ব দে দে, আমার শালির সাথে তোর প্রেম করাই দে।
উজার দিনও সিপ খাস কে? থাপড়া একবার মুতা এলাম শালা।
আব্বা আর মুতার লাগবো না, আমি অলরেডি কাপড় বেঁধে আলাইছি।
শালা বিয়ে করাইলে ছেলের বাবা হবি, এর মধ্যে উজা থাকস না শালা গো, আমি তোকে ডান্ডি চালাই দিব।
আব্বা আমি সিপ খার জানি, এই শালা আমাকে দূর করে গেলেইছে। আরে বন্ধু আমি তো না, দে আমি একটু খাই।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
শালা তুই আমার বেটা নষ্ট বানিয়ে দিস.
তো গাইস, আমাদের নতুন ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe চাই। আর রোজা থেকে ভিডিও বানাইতে মোটামুটি আকারে অনেক কষ্ট হয়। সো সামনে আরও ধামাকা ধামাকা ভিডিও আসবে। কষ্ট করতেছি, সফলতা ইনশাল্লাহ অবশ্যই আসবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।